জেলা জুড়ে তীব্র দাবদাহের মধ্যেই রাত পোহালেই বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট। আর তার আগে শুক্রবার সকাল থেকেই নির্দিষ্ট সামগ্রী বিতরণ কেন্দ্রগুলিতে পৌঁছে গেছেন দায়িত্বপ্রাপ্ত ভোট কর্মীরা। জেলা নির্বাচন কমিশন সূত্রে পাওয়া খবর অনুযায়ী এবারের লোকসভা নির্বাচনে বাঁকুড়ার দুই কেন্দ্রে মোট কুড়ি জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন তিরিশ লক্ষ বারো হাজার একশো সাতাত্তর জন। এর মধ্যে পুরুষ পনেরো লক্ষ তেইশ হাজার চৌত্রিশ জন ও মহিলা ভোটারের সংখ্যা চোদ্দ লক্ষ উননব্বই হাজার একশো একচল্লিশ জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন দুজন, এমনকি শতাধিক বছরের বেশি ভোটার রয়েছেন একশো সাত জন। একই সঙ্গে জেলা নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এবার দুই কেন্দ্রের মোট বুথের সংখ্যা বত্রিশশো তিরাশিটি। মডেল বুথ ও মহিলা পরিচালিত বুথের সংখ্যা যথাক্রমে পঁচিশ ও সাতচল্লিশটি। একশো শতাংশ বুথেই ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকছে। এছাড়াও এগারোটি ভোট সামগ্রী বিতরণ কেন্দ্র খোলা হয়েছে। নির্বাচন পরিচালনার জন্য সর্বমোট সতেরো হাজার চব্বিশ জন কর্মীকে নিযুক্ত করা হয়েছে। এছাড়াও নিরাপত্তার দায়িত্বে একশো আটাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, সাত হাজার পাঁচশো উনসত্তর জন রাজ্য পুলিশ থাকছে। পাশাপাশি ছত্রিশ জন ফ্লাইং স্কোয়াডের কর্মীও থাকা হয়েছে বলে জানা গেছে।
হ্যাঁ, সামগ্রী নিলাম, তারপর ওটা মিলিয়ে নিচ্ছি কি ঠিক আছে না আছে একটু দেখে নিচ্ছি, সবকিছু কাগজপত্র বা তার সাথে সামগ্রীগুলো সব মিলিয়ে নিচ্ছি।
কি মনে হচ্ছে ভোট কেমন হবে?
ভোট ভালো হবে, কারণ প্রশাসনের অটুট ব্যবস্থাপনা, ভোট নিয়ে কোনো সমস্যা হবে না।
গরমের তো দাবদাহ একটা আছে, সেখানে আপনারা কি কি প্রিকশন নিয়েছেন?
হ্যাঁ, আবহাওয়া নিয়ে আমরা এক মাস আগে শুনেছিলাম যে এই দিনগুলো খুব গরম হবে। আবার গতকাল পরশু যখন দেখলাম মেঘলা আবহাওয়া ছিল তখন মনে একটু আশা হয়েছিল, কিন্তু আজকে প্রচন্ড তীব্র দাবদাহ বইছে। এখন
কি প্রিকশন নিয়েছেন আপনারা?
প্রিকশন বলতে এরকম কিছু নেওয়া হয়নি, তো প্রশাসন থেকে কিছু ওআরএস দিয়েছে। তারপর গরম তো এমনিভাবে কাটানোর কিছু নেই, শুধুমাত্র ওই ঘাম মোছা ছাড়া আমাদের কাছে আর কিছু নেই।
ভয় কি কাজ করছে?
হ্যাঁ, না, এই এই নির্বাচনে ভয় কোনো কাজ করছে না।
ভয় কি কাজ করছে কোনো?
তা খুবই ভালো লাগছে, আসছে ধীরে ধীরে। আমাদের পার্টি নাম্বার এখনো সবাই মানে পৌঁছায়নি, আসবে। তারপর আমরা মালটাল তুলে মিলিয়ে নেব সেটা, তারপর আমরা পোলিং স্টেশনে যাব এবং প্রিপারেশন যেগুলো করার করব।
লোকসভা সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশ
কি দেখছেন এইবারে নির্বাচনের?
খুবই ভালো, খুবই ভালো, মানুষ বেশ ভালোই, আশা করছি ভালোভাবেই ভোট করতে পারবো।
ভোট সামগ্রী বিতরণ কেন্দ্র থেকে আগত সকল ভোট কর্মীদের জেলা নির্বাচন আধিকারিকের পক্ষ থেকে জানাই
গরম তো একটা আছে,
গরম তো আছে, এ তো মানে যখনই ভোট হয় গরমই হয় সাধারণত, তো সেটা করি ওইভাবে।
অভিনন্দন। ভোট সামগ্রী বিতরণ কেন্দ্র থেকে যে ভোট সামগ্রী পাবেন তা মিলিয়ে নেওয়া একান্ত আবশ্যক।
কি কি প্রিপারেশন নিয়েছেন
ভুলে তালিকা করে
অ্যারেঞ্জমেন্ট ভালো রয়েছে দেখতে পাচ্ছি আমি।
আপনারা? গরমের জন্য ভোট কেন্দ্রের থেকে কি কি প্রিপারেশন নিয়েছেন?
কাউন্টার থেকে পাওয়া সামগ্রী মিলিয়ে নিন।
গরমের জন্য এমনি নিজস্ব যেগুলো দেওয়ার দেবে ওরা, ওনারা দেবেন, যেমন ওআরএস টোআরএস এইসব মেডিসিন টেডিসিন, জলের ব্যবস্থা থাকে, সাথে আমরাও কিছু নিয়ে যাই।
ইভিএম অর্থাৎ সিওপি এবং ভিভিপ্যাট সিওপি অবশ্যই অন করে রাখুন। ব্লক এরর না দেখালে ঠিক আছে, ব্লক এরর
প্রবলেম আশা করি খুব একটা হবে না।
কেন্দ্রীয় বাহিনী তো এইবারে নির্বাচন কমিশন থেকে ঘোষণা করেছে প্রতি কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকবে, সেখানে আপনাদের কত সুবিধা হবে?
দেখালে অবশ্যই কাউন্টারে রিপোর্ট করুন নতুন নিয়ে তবে যান।
কেন্দ্র বাহিনী থাকলে তো সুবিধা হবে, ফোর্স যত বেশি থাকবে সুবিধা হবে।
করবেন না।
ভয় কি কাজ করছে?
না।
জেলা শাসক তথা জেলা নির্বাচন কমিশন আধিকারিক শিয়াত এন বলেন, সকাল আটটা থেকেই ভোট কর্মীরা পৌঁছতে শুরু করেছেন। প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা সামগ্রী, জল ও খাবারের ব্যবস্থা থাকছে। এই মুহূর্তে জেলায় হাতি নেই, তারপরেও বন দপ্তরকে বিষয়টি নজরে রাখতে বলা হয়েছে। এবার একশো শতাংশ অবাধ ও শান্তিপূর্ণ ভোট হবে বলে তিনি আশাবাদী বলে জানান।
বাঁকুড়া জেলাতে দুটো parliamentary constituency, thirty six Bankura, thirty seven Bishnupur এসিপিসির জন্য আমাদের নটা ডিসি সেন্টার আছে, দুটো আরসি আর সাতটে সিসি কালেকশন সেন্টার হবে, আর দুটো counting centre Bankura university, Bankura পিসির জন্য বাঁকুড়া ইউনিভার্সিটি কাউন্টিং সেন্টার আছে, আর বিষ্ণুপুরের জন্য বিষ্ণুপুর এসিপিসির জন্য K G engineering institute counting centre আছে। আর সব জায়গাতে আমাদের ডিসি সেন্টার আজকে চালু হয়েছে, সকাল আটটা থেকে সব পোলিং পার্টি রিপোর্ট করতে শুরু হয়েছে। আমি সেটা একবার একটু দেখতে এসেছিলাম। এখানে ছাতনা অ্যাসেম্বলি সেগমেন্টের ডিসি এবং two fifty two Bankura assembly সেগমেন্টের ডিসি একটু ভিজিট করতে এসেছিলাম। এখানে মিংলিং এরিয়ার প্রচুর কাউন্টার অ্যারেঞ্জ করা হয়েছে এবং জলের অ্যারেঞ্জমেন্ট, খাবারের অ্যারেঞ্জমেন্ট অন পেমেন্ট বেসিস করা, সব অ্যারেঞ্জমেন্ট করা আছে।
ভোট কর্মীদের জন্য গরমের জন্য কি কি ব্যবস্থা আপনারা নিচ্ছেন?
আমরা একটা হেলথ কিট আলাদা করে দিচ্ছি, প্লাস একটা আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের এন্ড থেকে একটা ছোট welcome kit মতো দিচ্ছি, যাতে করে ওরা পোলিং স্টেশনে কোনো বাড়ি থেকে জিনিসগুলো নিয়ে আসা প্রয়োজন নেই। কিছুটা আমরা আমাদের এন্ড থেকে দিয়েছি, ওটা সেকেন্ড ট্রেনিংয়ে আমরা ওদেরকে জানিয়ে দিয়েছিলাম এই জিনিসগুলো আমরা দিচ্ছি, সেই জন্য আপনারা এটা বাড়ি থেকে নিয়ে আসা প্রয়োজন নেই বলে। আর পোলিং স্টেশনে আমরা জলের ব্যবস্থা আর বাকি খাবার ট্যাগিং করে দিয়েছি, তাতে করে কোনো অসুবিধা না হয়।
স্যার, জঙ্গল এলাকা রয়েছে বিভিন্ন জায়গায়, সেখানে হাতির উপদ্রব এবং সাপের উপদ্রব, স্পেশাল কিছু প্রিকশন?
এখন হাতি বাঁকুড়াতে নেই, আমরা চেক করেছিলাম বাঁকুড়াতে কোথাও হাতি স্টেশন। ডিএফও কে বলা আছে আমাদের সব পোলিং স্টেশনের আশেপাশে পুরোটা একবার চেক করে নিতে, যাতে করে সাপ টাপ বা কোনো জানোয়ারের প্রবলেম না হয়ে যায়।
সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করতে কতটা প্রস্তুত বাঁকুড়া জেলা প্রশাসন?
একশো পার্সেন্ট আমরা প্রস্তুত আছি, কোনো লুজ এন্ড নেই, আমরা সব রিভিউ করে দেখেছি, সব দিক থেকে আমরা প্রস্তুত আছি।
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.